বন্ধুরা, কাশফুলের বাগান বা কাশফুল দেখতে আমাদের সবার খুব ভালো লাগে। সত্যি খুব মনোরম দৃশ্য। এই যে কাশফুল দেখছেন আমার পিছনে, একটু আগে দেখলেন ছবিতে, ভিডিওতে আপনারা যে কাশফুলগুলি দেখলেন, দেখুন চমৎকার একটা ছোট্ট কাশফুল আমি আপনাদেরকে জুম করে দেখালাম। কিন্তু এই গোড়াটা দেখুন কত শক্ত এবং কত মজবুত। এটা যখনই তুলতে যাওয়া হয় তখন মাটি সহ উঠে আসে। আসলে যার বা জায়গায় এই কাশফুল হয় তার জন্য এটা বিরাট একটা জঞ্জাল। এটা আগুনে পোড়ানো ছাড়া এই কাশফুল থেকে মুক্তি মেলে না। আর এই কাশফুল থেকে কিন্তু ফুলের ঝাড়ু তৈরি হয়।